আসসালামু আলাইকুম। এইচএসসি পঁচিশ ব্যাচের শিক্ষার্থীরা এই বছরে যারা এসএসসি তেইশ পরীক্ষা দিয়েছো এবং পাশ করার পরবর্তীতে বিভিন্ন কলেজে ভর্তি হয়েছে এবং বর্তমানে একাদশ শ্রেণীতে আছো, সেই সমস্ত শিক্ষার্থীদের বার্ষিক পরীক্ষার তারিখ প্রকাশ হয়েছে। অর্থাৎ তোমাদের যে একাদশ শ্রেণীর যে বার্ষিক পরীক্ষাটা, এই পরীক্ষাটা কত তারিখে হবে সেই ডেট নিয়ে শিক্ষা বোর্ড নোটিশ প্রকাশ করেছে এবং এই পরীক্ষার ফলাফলটা কবে প্রকাশ পাবে সেটাও শিক্ষা বোর্ড জানিয়ে দিয়েছে। আমরা রিসেন্টলি দুই হাজার চব্বিশ সালে শিক্ষা প্রতিষ্ঠানে সকল শিক্ষা প্রতিষ্ঠানের ছুটির তালিকা পেয়েছি। শিক্ষা মন্ত্রণালয় এই বিষয়ে তারা নোটিশ দিয়ে জানিয়ে দিয়েছে যে দুই হাজার চব্বিশ সালে এতদিন ছুটি থাকবে এবং কিসের জন্য কতদিন ছুটি থাকবে সেটাও তারা জানিয়ে দিয়েছে। এবং নোটিশের শেষের দিকে এক পর্যায়ে দুই হাজার চব্বিশ সালে কলেজে কি কি পরীক্ষা হবে, কত তারিখে হবে সেটাও তারা ডেট দিয়ে জানিয়ে দিয়েছে। যেমন এইচএসসি চব্বিশ সালে যারা শিক্ষার্থী আছে তাদের টেস্ট পরীক্ষা কবে হবে সেই বিষয়টা জানিয়ে দিয়েছে। চব্বিশ সালে একাদশ শ্রেণীর ভর্তি কবে হবে, রেজাল্ট কবে দেবে সেই বিষয়টাও জানিয়ে দিয়েছে। সেই সাথে একাদশ শ্রেণী যারা তেইশ চব্বিশ শিক্ষাবর্ষ এই বছরে যারা কলেজে ভর্তি হয়েছে তাদের বার্ষিক পরীক্ষাটা কবে সেটাও তারা তারিখ হিসেবে জানিয়ে দিয়েছে। তো বেশি কথা না বলে আমরা সরাসরি নোটিশে চলে যাবো এবং সেখান থেকে দেখে নিব যে তোমাদের যে বার্ষিক পরীক্ষাটা একাদশ শ্রেণী সেটা আসলে কত তারিখ নাগাদ শুরু হচ্ছে। একাদশ শ্রেণীর ছুটির তালিকা নিয়ে আমরা যে নোটিশটা পেয়েছিলাম সেই নোটিশের একেবারে শেষের দিকে তোমরা আসলে দেখবে যে একাডেমিক কার্যক্রমের সময়সূচি, অর্থাৎ এখানে চব্বিশ সালে কোন তারিখে কি কি পরীক্ষা অনুষ্ঠিত হবে সেই বিষয়ে তারা একটা আপডেট দিয়েছিল এবং সেখানে ক্লিয়ারলি একাদশ শ্রেণীর যে বার্ষিক পরীক্ষাটা, বর্তমানে একাদশ শ্রেণীর যে বার্ষিক পরীক্ষাটা হবে সেই পরীক্ষার তারিখটা দেওয়া হয়েছে। দেখো প্রথমে দেওয়া হচ্ছে একাদশ শ্রেণীর ভর্তির কার্যক্রম, একাদশ শ্রেণীর ক্লাস শুরু, তারপরে দেখো একাদশ শ্রেণীর বার্ষিক পরীক্ষা সেশন তেইশ চব্বিশ। আশা করি তোমরা সবাই তেইশ চব্বিশ তোমাদের বার্ষিক পরীক্ষাটা অনুষ্ঠিত হবে ছাব্বিশে জুন দুই হাজার চব্বিশ এবং ফলাফল প্রকাশ পাবে ষোলো জুলাই দুই হাজার চব্বিশ। তোমাদের একাদশ শ্রেণীর যে বার্ষিক পরীক্ষাটা, এই বার্ষিক পরীক্ষাটা শুরু হবে হচ্ছে ছাব্বিশে জুন দুই হাজার চব্বিশ সালের ছাব্বিশে জুন তোমাদের একাদশ শ্রেণীর বার্ষিক পরীক্ষা শুরু হবে এবং এই যে বার্ষিক পরীক্ষাটা তোমরা দিবে তার ফলাফল প্রকাশ পাবে হচ্ছে ষোলোই জুলাই দুই হাজার চব্বিশ। অর্থাৎ ছাব্বিশে জুন পরীক্ষাটা স্টার্ট হবে, ছাব্বিশে জুন থেকে পরীক্ষা সবগুলো কমপ্লিট হওয়ার পরবর্তীতে ষোলো তারিখে তোমাদের ফলাফলটা প্রকাশ পাবে। দেখো এটা শুধুমাত্র পার্সোনালি একটা কলেজ বা একটা বোর্ডের জন্য না, সকল বোর্ডের জন্য নোটিশটা ছিল। যে সমস্ত শিক্ষার্থীরা একাদশ শ্রেণীতে বর্তমানে অধ্যয়নরত অবস্থায় আছো তাদের যে পরীক্ষাটা, বার্ষিক পরীক্ষাটা কত তারিখ নাগাদ শুরু হবে এবং কত তারিখ নাগাদ শেষ হবে, ফলাফলটা কবে প্রকাশ পাবে, টোটাল একটা লিস্ট শিক্ষা বোর্ড প্রকাশ করে দিয়েছে। সবশেষে একটা কথাই বলবো, যারা এখন বর্তমানে এইচএসসি পঁচিশ ব্যাচের শিক্ষার্থীরা আছে প্রত্যেকটা শিক্ষার্থীকে বলছি যে দেখো আমাদের যে রিসেন্টলি যে এইচএসসি তেইশ পরীক্ষাটা হয়েছে খুবই টাফ পরীক্ষা হয়েছে কিন্তু, এবং রেজাল্ট যে এত খারাপ হবে আসলে আমরা জাস্ট কেউ কল্পনাই করতে পারিনি যে রেজাল্ট এতটা খারাপ হবে। তোমাদের কাছে এখনো অপশন আছে, মিনিমাম একটা সময় আছে যে সময় তোমরা একটা বেস্ট প্রিপারেশন নিতে পারো। যদি এখন থেকে কেউ সময় নষ্ট করে ফেলো, আমার মনে হয় না যে পরবর্তীতে তোমরা এইরকম একটা প্রিপারেশন নিতে পারবে। কারণ কি এইচএসসি তেইশ ব্যাচের শিক্ষার্থীরা শেষ মুহূর্তে তারা আন্দোলন করেছিল যে তারা পর্যাপ্ত পরিমাণ সময় পাচ্ছে না, তবে তাদের আন্দোলন কিন্তু মানা হয়নি। শুধুমাত্র আইসিটিতে একটু নাম্বার কমানো হয়েছিল, তাছাড়া সবগুলো সাবজেক্ট একবারে ফুল মার্কে পরীক্ষা হয়েছে।
শিক্ষার্থীরা প্রচুর পরিমাণ রেজাল্ট খারাপ করেছে, পাশের হারটা আশির নিচে নেমে এসেছে, আটাত্তরে চলে এসেছে। তার মানে কি একশো জন পরীক্ষা দিয়েছে, তার ভিতর বাইশ জনই ফেল। একটু কল্পনা করে দেখো, একশো জনের ভিতর বাইশ জনই ফেল, তাহলে টোটাল এই যে আমাদের দশ থেকে তেরো লক্ষ শিক্ষার্থী পরীক্ষা দিয়েছে, তার ভিতর কয় লক্ষ শিক্ষার্থী ফেল গেছে? এত পরিমাণ ফেলের হার। প্রত্যেকটা শিক্ষার্থীকে বলছি, বর্তমানে কলেজে আছো, একাদশ শ্রেণীতে পড়ছো, তোমাদের এইচএসসি পঁচিশ পরীক্ষা যে সহজ হবে এমনটা কিন্তু না, এর থেকেও হার্ড হবে। আগে আস্তে আস্তে আমরা আগের নিয়মে ফেরত যাচ্ছি, যে আগে আমাদের যেভাবে পরীক্ষা হতো সেই নিয়মগুলোতে আমরা ফেরত যাচ্ছি। সেহেতু আমার মনে হয় না যে করোনাকালীন সময়ের পর থেকে পরীক্ষা সহজ হওয়ার কোনো সম্ভাবনা আছে। একটা করে বছর পেরোবে, পরীক্ষাটা আরেকটু হার্ড নেওয়া হবে, একটা করে বছর পেরোবে, আরেকটু হার্ড নেওয়া হবে। এই জন্য তোমাদের হাতে এখনো সময় আছে, তুমি চাইলে এখনো বেস্ট একটা প্রিপারেশন নিতে পারো। এবং কলেজের আমাদের যে পড়াশোনাগুলো, কলেজে আমাদের যে সিলেবাসটা, আমাদের যে এইচএসসি পর্যায়ে যে সিলেবাসটা, এই সিলেবাসটা এমনই একটা সিলেবাস, আমি আজকের পড়া যদি কমপ্লিট না করি সেক্ষেত্রে আমি ওই পড়াটা কখনো পরীক্ষার আগে আবার আমি আমার টোটাল যে পনেরো মাস বা বিশ মাস আছে এর ভিতরে আমি কমপ্লিট করতে পারবো না, একদমই না। কারণ কি, আজকের পড়া আমাকে আজকে কমপ্লিট করতে হবে, আজকেরটা রেখে দিলে কালকেরটা কে পড়বে? একাদশ শ্রেণীর সিলেবাসটা এরকম, দ্বাদশ শ্রেণীর সিলেবাসটা এরকম যে আমরা সময়ের পড়াটা, কলেজ পর্যায়ে সময়ের পড়াটা না পড়লে আমরা সেই পড়াটা নির্দিষ্ট সময়ে কখনো পরীক্ষার আগে কমপ্লিট করতে পারবো না। এই জন্য প্রত্যেকটা শিক্ষার্থী জাস্ট একটা কথা বলছি, বি কেয়ারফুল। এইচএসসি তেইশ পরীক্ষা কিন্তু খুব খারাপ হয়েছে, রেজাল্টও খুব খারাপ হয়েছে। তোমাদের বেলায় যে একেবারে পরীক্ষা সহজ হবে বিষয়টা এমন না, কিন্তু তোমরা চাইলে পরীক্ষায় বেস্ট রেজাল্ট করতে পারো। সেই প্রিপারেশনটা এখন থেকে নিতে হবে। যে বিষয়গুলো ঘাটতি আছে ওইগুলো বারবার পড়ো, বারবার কমপ্লিট করো, টিচারদের সাহায্য নাও, সেগুলো যথাসময়ে কমপ্লিট করে ফেলো, যাতে পরীক্ষার আগ মুহূর্তে রিভাইজ দেওয়ার মতো সময় পাও এবং তোমার যে সিলেবাসটা, এই সিলেবাসটা পুরোপুরি তুমি কমপ্লিট করতে পারো। এইচএসসি পঁচিশ বিষয়ক নতুন কোনো আপডেট আসলে অবশ্যই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে জানিয়ে দেবো। তার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটাতে ক্লিক করে রাখবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, খোদা হাফেজ।